জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকে আমি আলোচনা করব আগামীকাল 7ই ডিসেম্বর শনিবার থেকে 9ই ডিসেম্বর সোমবারের মধ্যে এই চারটি রাশির জাতক বা জাতিকাদের জীবন থেকে দুঃখ, কষ্ট, যন্ত্রণাগুলো দূর করে আপনারা সুখ, শান্তি, সমৃদ্ধি ভোগ করতে চলেছেন। কেননা আগামীকাল 7ই ডিসেম্বর শনিবার চন্দ্রদেবের গোচর কুম্ভ রাশিতে। কুম্ভ রাশিতে বর্তমানে রয়েছে কর্মফলদাতা শনিদেব। শনিদেব এবং চন্দ্রদেব দুটি গ্রহর কৃপায় আশীর্বাদে আপনাদের অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ হবে। তাছাড়া কর্মে বাধা বিঘ্নগুলো এবার নাশ হতে চলেছে। আসুন আমরা জেনে নিই কোন ভাগ্যবান এই চারটি রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি যেই চারটি ভাগ্যবান রাশির কথা বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে এই ভিডিওটা বিশেষ করে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। এই চারটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা দেখেন, আপনার রাশির একাদশ ঘরে চন্দ্রদেবের গোচর, অর্থাৎ একাদশ ঘরকে মানা হয় আয়ের ঘর। আর্থিক দিক থেকে আপনার মজবুত হতে চলেছে। তাছাড়া কর্মক্ষেত্রে সফলতা, বিদেশ যাত্রা শুভ, বেকার বেরোজগার থেকে এবার কিন্তু আপনি মুক্ত হতে চলেছেন, অর্থাৎ ব্যক্তি বিশেষে আপনি কাজকর্ম করতে চলেছেন। তাছাড়া আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরির ভালো একটি খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে, কিংবা আপনি হয়তো চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে প্রমোশন প্রাপ্তির যোগ রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে, মনের মতন জায়গায় পোস্টিং হতে পারে। তাছাড়া আপনি যদি ব্যবসা করেন, সেই আপনার ছোট হতে পারে, বড় হতে পারে, ব্যবসা ক্ষেত্রে আপনার দুর্দান্ত উন্নতি করতে পারবেন। কেননা চন্দ্রদেব কিন্তু আমাদের মূল মানসিকতা কারক গ্রহ এবং চন্দ্রদেবের সঙ্গে রয়েছে কর্মফলদাতা শনিদেব। শনিদেবের আশীর্বাদে, চন্দ্রদেবের কৃপায় আপনাদের জীবন থেকে দুঃখ, কষ্ট, যন্ত্রণাগুলো দূর করে এবার কিন্তু আপনি একজন সফল ব্যক্তি হতে পারেন, অর্থাৎ সর্বক্ষেত্রে আপনার সফলতা আপনি অর্জন করতে চলেছেন। তাই আপনারা এই তিনটি দিন অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার মুখে হাসি ফুটতে পারে। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা থাকেন, আপনার রাশির দ্বিতীয় ঘরে চন্দ্রদেবের গোচর। দ্বিতীয় ঘরকে মানা হয় ধন সম্পদের ঘর এবং আপনার রাশির একাদশ ঘরে চন্দ্রদেবের দৃষ্টি রয়েছে, অর্থাৎ আয়ভাবে চন্দ্রদেবের দৃষ্টি রয়েছে এবং আপনার রাশির ধন স্থানে চন্দ্রদেব বসে রয়েছে, অর্থাৎ আপনার আর্থিক দিক থেকে আপনি মজবুত হতে চলেছেন।
কর্মক্ষেত্রে সফলতা, বিদেশ যাত্রা শুভ। বিদেশে যারা রয়েছেন তারা স্বপ্ন পূরণ করে দেশে ফিরতে চলেছেন। কিংবা আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, চাকরির একটি ভালো খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। কিংবা আপনি বেকার বেরোজগার থেকে কিন্তু এবার মুক্ত হতে চলেছেন, ব্যক্তি বিশেষে কাজবাজ পেতে চলেছেন। তাছাড়া আপনার গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে সেই সমস্যার সমাধান আপনি নিজেই খুঁজে বের করতে পারবেন। কেননা চন্দ্রদেবকে মানা হয় মন মানসিকতার কারক গ্রহ, চিন্তাভাবনার কারক গ্রহ। তাই আপনি সঠিক সময় সঠিক চিন্তাভাবনা করে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। সঙ্গে রয়েছে শনিদেব, কর্মফলদাতা, ন্যায় বিচারক। তাই আপনার জীবনে অনেক কিছু পরিবর্তন হতে পারে। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির পঞ্চম ঘরে চন্দ্রদেবের গোচর এবং আপনার রাশির একাদশ ঘরে চন্দ্রদেবের দৃষ্টি রয়েছে। অর্থাৎ পঞ্চম ঘরকে মানা হয় সন্তানের ঘর, শিক্ষার ঘর, বুদ্ধির ঘর, বিদ্যার ঘর। পড়াশোনা করছেন এই সময়টা কিন্তু তাদের জন্য শুভ সময়, অর্থাৎ এই সময়টা কিন্তু আপনাদের জন্য অনুকূলই থাকবে। তাছাড়া আপনার সন্তান নিয়ে দুশ্চিন্তা থেকে আপনি মুক্ত হতে চলেছেন। আপনার সন্তানের দ্বারা আপনার কিন্তু গর্ববোধ হবে এবং বংশের মান সম্মান প্রাপ্তি রয়েছে সন্তান ক্ষেত্রে। আপনার সন্তান এমন একটি আপনাকে খবর দেবে, সেই খবরটার জন্য আপনি দীর্ঘদিন অপেক্ষা করেছিলেন, তাই আপনার কিন্তু স্বপ্ন পূরণ হচ্ছে। তাছাড়া আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করেছিলেন, যেতে পারেননি, যাওয়ার সময় বাধা সৃষ্টি হয়েছিল, এই সময়টা কিন্তু আপনার জন্য অনুকূলই থাকবে। বিদেশে যদি আপনি যেতে পারেন, প্রচুর আর্থিক উন্নতি করতে পারবেন, ভালো একটি কোম্পানির জব পেতে পারেন, কিংবা বিদেশে কোনো ব্যক্তির দ্বারাই কিন্তু আপনার স্বপ্নগুলো একটু একটু করে পূর্ণ হতে চলেছে। তাছাড়া আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরির ক্ষেত্রে ভালো একটি খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে, কিংবা যারা চাকরি করছেন চাকরির ক্ষেত্রে প্রমোশন প্রাপ্তির যোগ রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে, পদে উন্নতি রয়েছে, মনের মধ্যে জায়গা পোস্টিং হতে পারে। শত্রু নাশ, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে। তাছাড়া সন্তান ক্ষেত্রে শুভ, বিদ্যা ক্ষেত্রে শুভ, স্বামী স্ত্রীর মধ্যে খুব সুসম্পর্ক তৈরি হবে, প্রেম ভালোবাসার মধ্যে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা অনুকূলই থাকবে। তাই আপনারা এই সময়টাকে সুন্দরভাবে উপভোগ করুন এবং সুযোগের সৎকাজ করুন। আপনার ভাগ্যে অনেক কিছু পরিবর্তন হতে পারে। কেননা দেখুন, চন্দ্রদেবকে মানা হয় মন মানসিকতার কারক গ্রহ, চিন্তাভাবনার কারক গ্রহ, এবং চন্দ্রদেবের সঙ্গে রয়েছে কর্মফলদাতা শনিদেব, ন্যায় বিচারক গ্রহরাজ। আপনার জীবন থেকে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো দূর করে এবার কিন্তু আপনি অনেক কিছু পেতে চলেছেন।
অর্থাৎ গৃহে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চলেছেন। সন্তান শিক্ষা শুভ, প্রেম ভালোবাসা দাম্পত্য শুভ, বিদেশ যাত্রা শুভ। আপনি যদি ব্যবসা করেন সেই ব্যবসা ছোট হতে পারে, মাঝারি হতে পারে, বড় হতে পারে। ব্যবসার ক্ষেত্রে আপনার পরিবর্তন হতে পারে, অধিক লাভজনক ব্যবসা আপনি শুরু করতে পারেন। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা দেখেন, আপনার রাশির দ্বিতীয় ঘরে চন্দ্রদেবের গোচর, অর্থাৎ ধন সম্পত্তির ঘরে চন্দ্রদেবের প্রবেশ। চন্দ্রদেবকে মানা হয় মন মানসিকতা কারক গ্রহ, চিন্তাভাবনার কারক গ্রহ। চন্দ্রদেবের সঙ্গে রয়েছে কর্মফলদাতা শনিদেব, ন্যায় বিচারক গ্রহরা শনিদেব। তাই শনিদেবের আশীর্বাদে, চন্দ্রদেবের কৃপায়, এই দুটি গ্রহর আশীর্বাদে আপনাদের জীবনে নানা দিক থেকে শুভ খবর পেতে চলেছে, যা নাকি সম্পূর্ণ বলে শেষ করা যাবে না। আপনার বিদেশ যাত্রা শুভ, চাকরি ক্ষেত্রে প্রমোশন, নতুন চাকরি পেতে পারেন, সরকারি অথবা বেসরকারি, ব্যক্তি বিশেষে। বেকার বেরোজগার থাকলে কিন্তু এবার কাজকাম আপনি করতে চলেছেন। তাছাড়া আপনি যদি ব্যবসা করেন, সে ব্যবসা ছোট হতে পারে, মাঝারি হতে পারে, বড় হতে পারে, ব্যবসা পরিবর্তন করতে পারে। একাধিক জায়গার থেকে আপনাদের লাভজনক কিছু ঘটনা ঘটতে চলেছে, যা নাকি আপনি নিজে কখনো কল্পনা করতে পারেননি। এইবার বলবো এই চারটি রাশির জাতক বা জাতিকাদের জন্য একসঙ্গে, বিশেষ করে আপনারা যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনার অনুকূলই থাকবে। আপনার বিজনেস দেশে বিদেশে ছড়িয়ে যাবে এবং আপনার নাম ডাকও ছড়িয়ে যাবে। তাছাড়া আপনি যদি জমি জায়গায় ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গায় যুক্ত মিডিলম্যানের কাজ করছেন, এই সময়টা কিন্তু আপনি রাতারাতি ধনী হতে পারেন। কেননা চন্দ্রদেব আপনার কোন সময় কোন কাজটি করতে হবে, কাকে কোন কথা বলতে হবে, চন্দ্রদেব কিন্তু আপনার দিয়ে এইগুলো করিয়ে নেবে এবং আপনাদের মধ্যে যোগাযোগ মাধ্যমটা কিন্তু বাড়তে চলেছে। তাছাড়া আপনি যদি অনলাইনের সাথে যুক্ত থাকেন, শেয়ার বাজার টাকা লগ্নি করছেন, ব্যাটিং করছেন, মার্কেটিং করছেন, পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকেও আপনার লাভজনক কিছু ঘটনা ঘটবে। কারণ হঠাৎ অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। আপনারা এই কটা দিন অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন, রেডি থাকুন। এই 3 দিনের মধ্যে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনার মুখে হাসি ফুটতে পারে। চন্দ্রদেবের কৃপায়, শনিদেবের আশীর্বাদে আপনাদের জীবনে অনেক কিছু পরিবর্তন করতে পারে। কিংবা আপনি যদি পেশাগত লটারি টিকিট বিক্রি করেন, এখান থেকেও কিন্তু আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে কোনো একটা টিকিটের মাধ্যম দিয়ে। হয়তো সেই টিকিটটা বিক্রি হলো না, সেই টিকিটে আপনার ভাগ্য পরিবর্তন ঘটলো। এবং মাঝে মধ্যে আপনারা লটারি টিকিট কাটতে পারেন ভাগ্য পরীক্ষা করার জন্য। কিন্তু আমি আপনাকে কখনো বলবো না আপনি 2000 টাকা টিকিট কাটবেন, 1000 টাকা টিকিট কাটবেন, 500 টাকা কাটবেন। হাত খরচার টাকা দিয়ে আপনি টিকিট কাটবেন। এক ঘরও হতে পারে, দু ঘরও হতে পারে।
তাছাড়া আপনাদের যদি পৈতৃক সম্পত্তি নিয়ে মামলা মকদ্দমা থাকে, আইনি সমস্যা থাকে, এই সমস্যার সমাধান আপনারা পেতে চলেছেন। একাধিক জায়গার থেকে আপনাদের জীবনে লাভজনক কিছু ঘটনা ঘটবে। তাই আমি আপনাকে বললাম, শনিদেবের আশীর্বাদে, চন্দ্রদেবের কৃপায় আপনার জীবন থেকে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো দূর করে এবার কিন্তু আপনার স্বপ্নগুলো আপনি একটি একটি করে পূর্ণ করতে চলেছেন। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।